এখন জানবো ওলিগোস্পার্মিয়ার চিকিৎসা সম্পর্কে। যদি হরমোন ইমব্যালেন্সের কারণে সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে হরমোন ব্যালেন্স করার জন্য চিকিৎসা রয়েছে। এছাড়া বিভিন্ন food supplement, vitamin E, vitamin C এবং শুক্রাণুর সংখ্যা কমে গেলে তার জন্য চিকিৎসা রয়েছে। এবার আসুন জেনে নেই ওলিগোস্পার্মিয়ার হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কে। তো ওলিগোস্পার্মিয়া যদি সংক্রমণ বা প্রদাহের কারণে হয়ে থাকে, এক্ষেত্রে হোমিওপ্যাথিতে রয়েছে খুব ভালো চিকিৎসা। এছাড়া hormone imbalance, hormone imbalance homeopathy খুবই কার্যকরী চিকিৎসা পদ্ধতি। আর যেটা রয়েছে জেনেটিক্যাল যে ফল্ট, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে জেনেটিক্যাল সমস্যা হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে সম্পূর্ণরূপে সুস্থ হয়। তাই যদি কেউ ওলিগোস্পার্মিয়ায় আক্রান্ত হন বা আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন কারোর এই সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই তাকে সাজেস্ট করুন একজন দক্ষ হোমিও ডাক্তারের শরণাপন্ন হতে এবং তার দেয়া চিকিৎসা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে। এবং ইনশাআল্লাহ আশা করা যায় এখান থেকে উনি খুব ভালো একটা ফলাফল পেতে পারেন। তো আজকে থেকেই ওলিগোস্পার্মিয়ার জন্য শুরু হোক হোমিওপ্যাথি চিকিৎসা।